তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত রোগ মুক্তি ও দীর্ঘায়ু কামনা করে চট্টগ্রামে খতমে কোরআন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মহানগর মহিলা দলের সাধারণ সম্পাদক জেলি চৌধুরীর উদ্যোগে এই মাহফিলের আয়োজন করা হয়। এতে বেগম জিয়ার আশু রোগ মুক্তি ও সুস্থতা কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। নেতৃবৃন্দ তাদের বক্তব্যে বলেন, বেগম জিয়া দেশের গণতন্ত্র, মানবাধিকার এবং জনগণের অধিকার নিয়ে সারাজীবন সংগ্রাম করেছেন। আজ তার সুস্থতা কামনা করা জাতির প্রত্যাশা।
নামাজ যখন পড়বা তোমরা সব সময় আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবা হাত তুলে, হ্যাঁ ঠিক আছে? আর আজকে আমি তোমাদের এখানে, আমি তোমাদের পাশে, আমি অত্র এলাকারই মেয়ে, তোমাদের পাশে সব সময় ছিলাম, আছি। তোমরা বেশি বেশি করে আমাদের নেত্রী, বাংলাদেশের আপোষহীন নেত্রী, বাংলাদেশ খালেদা জিয়াই মানে বাংলাদেশ, খালেদা জিয়াই মানে আঠারো কোটি জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতি। তোমরাও বড় হলে একদিন এরকম ভাবে দেশ পরিচালনা করবে, তাই না? তোমরা ওনার জন্য বেশি বেশি করে দোয়া করবা, মহান রাব্বুল আলামিনের কার দরবারে হাত তুলে ওনার জন্য দোয়া করবা।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মহিলা দলের vice president advocate Nilufar Yasmin Lovely, যুগ্ম সাধারণ সম্পাদক কামরুন নাহার লিজা, সাংগঠনিক সম্পাদক তাসলিমা আহমেদ Lima, Shamima Nasrin, Farida Yasmin, advocate Mitu, advocate Abida Sharmin, advocate Shirin, advocate Tapasi, Monowara Nurjahan ও রুমা। পুরো আয়োজনের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল চট্টগ্রাম মহানগরের সাধারণ সম্পাদক জেলি চৌধুরী। news desk, Dainik Azadi.
বাংলাদেশের মানুষের ইয়া আল্লাহ সেবা করতে পারে সেই তৌফিক দান করুন।